আয়ান, কি করছো?
দেশে
বীজ দিচ্ছে? আম তুমি খাবে? আম খেতে ভালোবাসো তুমি? তাকাও আমার দিকে, কেমন করে আম খেতে হয় গো? ওটা কাদের বাড়ি?
আমার বাড়ি।
তোমার বাড়ি? তাই।
আমার বাড়ি যাই মারি মাদা নাই হাতি মাটিম টিম
তারা তারা
মাত বাড়ি হাতি মাটিম টিম।
আয়ান বলো, আয়ান, বীজ দেওয়া দেখতে তোমার ভালো লাগছে?
হ্যাঁ
সত্যি বলো? বীজ দিচ্ছে, একটু আমাকে দেখাও তো, তাকাও আমার দিকে।
দেখুন।
দাঁড়াও, দেওয়া দেখতে খুব ভালো লাগছে। পাপা, ও পাপা,
বলবো না।
তো দাঁড়িয়ে থাকো। একটা সুরা বলো তো, সুরা।
মাই
তারপর বলো, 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 সুরা বলো একটা।
মা ওই গাছে
দেওয়া হয়নি, আবার দিবে, এসো চলো নিচে। একটা সুরা বলো। তোমার এত সাহস, তুমি এই দিক দিয়ে হাঁটতে চাও? এসো, হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, পড়ে যাবা। আসছি। আয়ন, তুমি কোথায় আছো? কিসে? ব্যাগের মধ্যে?
হ্যাঁ।
তুমি কি জামা কাপড়?
নাম জামা কাপড়। হ্যাঁ, ব্যাগটা নিয়ে যাবো।
ঠিক আছে।
ওখানে আমাকে যাই হবে না।
কেন আমি তোমাকে জ্বালাই?
হ্যাঁ, যাই হচ্ছে সবাই।
দোয়া করো তো আয়ান, জোরে।
I
হুম, হে আল্লাহ।
হিয়া
হুম।
ও এই।
দোয়া করো তো আমাকে। দোয়া করছো না,
করবে আরেকবার বলো।
দোয়া করো তো।
হে আল্লাহ, আমার আয়ান মাকে ভালো করে দিও।
হ্যাঁ,
দেখো দোয়া করছে, আমার আয়ান মাকে ভালো করে দিও তাই বলছে। হ্যাঁ আল্লাহ, আয়ানকে সুস্থ করে দিও।
তুমি তুমি দাও।
আদর করো তাহলে দোয়া করবে।
আ মাটি পিসে মে বাড়ি যাও এ বলছে।
হুম।